আর কখনোই চড়া দাম দিয়ে দোকান থেকে ভেজাল ডোনাট কিনে খেতে হবে না। যদি এই রেসিপিটা ফলো করে ডোনাট বাসাতেই তৈরি করতে পারেন, তাহলে কেন ভেজাল ডোনাট দোকান থেকে চড়া দাম দিয়ে কিনে খেতে হবে বলেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। ফার্স্টে এখানে আমি নিয়ে নিলাম 1.5 কাপ ময়দা। আমি আমার অনুযায়ী নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নেবেন। এখন এর ভিতরে দিয়ে দিব 2 চামচ চিনি, একটু স্বাদ অনুযায়ী লবণ আর 1 চামচ গুঁড়া দুধ আর হচ্ছে 1 চামচ ইস্ট। এখানে কিন্তু গুঁড়া দুধটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু এটা খেতে আরও বেশি মজা লাগে। আর এখন আমি সামান্য পরিমাণ 2 টেবিল চামচ দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল, দিয়ে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিব। আর মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কুসুম গরম পানি দিয়ে সুন্দর একটা সফট do তৈরি করে নিব। এটা যতটাই সফট বানাবেন আপনার কিন্তু ডোনাটটা ততটাই ফ্লাফি হবে আর খেতেও কিন্তু ততটাই মজা লাগবে। আমি এখন হাতে একটু তেল মেখে এটাকে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য রেস্টে। আর এই যে দেখুন, 1 ঘন্টা পর এটা ফুলে ফেপে একদম টইটম্বুর হয়ে গিয়েছে। এখন এটার ভিতর থেকে আমি বাতাসগুলো বের করে দিব। অবশ্যই এই কাজটা করতে হবে, তাহলে কিন্তু এটা অনেক বেশি ফুলবে আর খেতেও কিন্তু মজা লাগে। এই যে এখন এখান থেকে আমি একটু লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নিয়ে একটু গোল টাইপের শেপ করে দেওয়ার চেষ্টা করছি, কারণ এটা খুবই সফট হয় এই আটাটা, এই জন্য কিন্তু গোল করাটা একটু মুশকিলই হয়ে যায়। এখন আমি একটু কুকি কাটা নিয়ে মাঝখানে একটু কেটে দিলাম, গোল করে দিলাম। আপনারা চাইলে কিন্তু এই কাজটা বয়মের মুখ দিয়েও করতে পারবেন। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছিলাম আগেই, তার ভিতরে কিন্তু আমি একে এক করে সবগুলো ডোনাট দিয়ে দিয়েছি। আর এই অবস্থায় কিন্তু তেলটা কুসুম গরম ছিল, খুব বেশি গরম ছিল না। এখন আমি উল্টে পাল্টে ডোনাটগুলো ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর ফুলে ফেপে কিন্তু একদম টইটুম্বুর হয়ে গিয়েছে, আপনারা দেখেই অবশ্যই বুঝতে পারছেন। এদিকে আমি চকলেটটা একটু বাটার দিয়ে মেল্ট করে নিচ্ছি। আমি চকলেটের সাথে বাটার মিক্স করেছি, আপনারা চাইলে কিন্তু তেলটাও মিক্স করে এটাকে মেল্ট করে নিতে পারেন। বাটার দিলে হয় কি একটু স্মেলটা খুব সুন্দর আসে। আপনারা চাইলে কিন্তু এইরকমভাবেও কিন্তু ডোনাটগুলো খেয়ে ফেলতে পারবেন, গরম গরম খুবই মজা। আর এই যে আমি চকলেট উপরে দিয়ে একটু সুগার বল দিয়ে একটু পরিবেশন করে দেখিয়ে দিলাম কতটা ইয়ামি লুক হয়েছে। আর বিশ্বাস করেন চকলেটটা এত মজা ছিল, যার কারণে ডোনাটটাও কিন্তু এমনিতেই মজা, আরও দ্বিগুণ মজা হয়ে গিয়েছে। খেতে কিন্তু অনেক অনেক মজা। আর একটু কষ্ট করে যদি হেলদি খাবারগুলো বাসাতেই তৈরি করে খাওয়া যায় এবং সবাইকে অবাক করে দেওয়া যায়, তাহলে কিন্তু অনেক ভাল লাগে। আর বাসাতে মেহমান আসলেও কিন্তু আপনার তারিফই করবে ইনশাআল্লাহ। বাসার কিন্তু ছোট থেকে বড় সবার কিন্তু অনেক পছন্দের এই রেসিপিটা, এই ডোনাটটা কিন্তু আমরা সচরাচর অনেক চড়া দাম দিয়ে কিনে খাই। বাসায় অল্প কিছু উপকরণে ইজিভাবে কিন্তু তৈরি করে দেখালাম। আজকের রেসিপিটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।